আমি স্কিলড ওয়ার্কারের ডিপেন্ডেন্ট হিসাবে এই দেশে এসেছি, আমার প্রায় পাঁচ বছর হতে চলেছে। এই ক্ষেত্রে আমার ইংলিশ রিকোয়ারমেন্টটা কি হবে এবং আমি কবে অ্যাপ্লাই করতে পারবো?
অবভিয়াসলি আপনি যখন ইনডিফিনিট লিভ টু রিমেইন করতে যাবেন এবং ব্রিটিশ ন্যাশনালিটির ক্ষেত্রে আপনাদের অবশ্যই দুইটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে আপনার লাইফ ইন the UK আর হচ্ছে বি ওয়ান ইংলিশ টেস্ট। আর ILR করতে পারবেন কিনা আশা করছি যে আপনারা পাঁচ বছর এখন পর্যন্ত যে নিয়ম রয়েছে এক্সিস্টিং লতে, আপনারা কিন্তু ফাইভ ইয়ার্স রুটেই আছেন, হয়তো সময় হলে আপনারা সময় মতো অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক মাসের পে স্লিপ দিলেই should be fine. আর এখানে তেমন কোনো রিকোয়ারমেন্টস নাই, কোনো কস্টও লাগে না এই অ্যাপ্লিকেশনের সময়। আর আপনার ক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে, অবভিয়াসলি আপনি যেহেতু ডিপেন্ডেন্ট, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এখনো ডিপেন্ডেন্ট মিনস স্পাউস এবং একসাথে আছেন, একসাথে কিছু ছবি দিতে পারেন। Um, obviously marriage certificate is very very vital for this um, application.
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
উনি একটা চিঠি লিখে ফেলেছেন। আশা করি আপনারা দুজন ভালো আছেন। নিশ্চয়ই আমরা ভালো আছি, আপনিও ভালো আছেন ব্যারিস্টার সঞ্জয়। এখন প্রশ্নে চলে যাই। প্রোগ্রামটা দেখতে অনেক ভালো লাগছে, আমাদেরও আপনার এই মন্তব্য পেয়ে ভালো লাগছে। আমার প্রশ্ন হচ্ছে, আমি স্কিলড ওয়ার্কারের ডিপেন্ডেন্ট হিসাবে এই দেশে এসেছি, আমার প্রায় পাঁচ বছর হতে চলেছে। এই ক্ষেত্রে আমার ইংলিশ রিকোয়ারমেন্টটা কি হবে এবং আমি কবে অ্যাপ্লাই করতে পারবো বা ILR এবং আমার অ্যাপ্লাই করার সময় কি ডকুমেন্টস লাগবে? আপনারা ভালো থাকবেন। সহজ প্রশ্ন।
জি, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। তো এখানে যে বিষয়টা হচ্ছে, উনি প্রশ্ন যেটা জানতে চেয়েছেন সেটা হচ্ছে ডিপেন্ডেন্ট স্কিল্ড ওয়ার্কার ভিসায় আছেন, পাঁচ বছর হতে চলছে এবং ইংলিশ রিকোয়ারমেন্টসটা লাগবে কিনা।
জি।
ওয়েল, অবভিয়াসলি আপনি যখন ইনডিফিনিট লিভ টু রিমেইন করতে যাবেন এবং ব্রিটিশ ন্যাশনালিটির ক্ষেত্রে আপনাদের অবশ্যই দুইটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে আপনার লাইফ ইন the UK আর হচ্ছে বি ওয়ান ইংলিশ টেস্ট। আর ILR করতে পারবেন কিনা আশা করছি যে আপনারা পাঁচ বছর এখন পর্যন্ত যে নিয়ম রয়েছে এক্সিস্টিং লতে, আপনারা কিন্তু ফাইভ ইয়ার্স রুটেই আছেন, হয়তো সময় হলে আপনারা সময় মতো অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ডকুমেন্টস কি কি লাগবে, স্পেশালি আপনার, আপনি তো ডিপেন্ডেন্ট, অবভিয়াসলি আপনার মেইন অ্যাপ্লিক্যান্ট যদি ILR পায় অটোমেটিক্যালি ওনার ক্ষেত্রে যে কিছু রিকোয়ারমেন্টস আছে সেইগুলা হচ্ছে, যেমন ধরেন আপনি উনি প্রথমত ফাইভ ইয়ার্স কমপ্লিট করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে ওনার একটা লেটার লাগবে ফ্রম the employer যে ওনাদের ওনারা আপনার ILR হওয়ার পরেও আপনার ওনারা এই কোম্পানিতে আপনাকে রাখবে। আর অবভিয়াসলি এক মাসের পে স্লিপ দিলেই should be fine. আর এখানে তেমন কোনো রিকোয়ারমেন্টস নাই, কোনো কস্টও লাগে না এই অ্যাপ্লিকেশনের সময়। আর আপনার ক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে অবভিয়াসলি আপনি যেহেতু ডিপেন্ডেন্ট, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এখনো ডিপেন্ডেন্ট, মিনস স্পাউস এবং একসাথে আছেন, একসাথে কিছু ছবি দিতে পারেন। Um, obviously marriage certificate is very very vital for this um, application.
এবং একই একই ঠিকানায় ব্যাংক স্টেটমেন্ট বা অন্যান্য কাগজপত্র।
স্টেটমেন্ট বা অন্যান্য কাগজপত্র দেখালেই চলবে। সো এটা খুবই সিম্পল, নর্মাল। আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়েছেন। তারপরেও আপনি অবভিয়াসলি যখন অ্যাপ্লিকেশন করবেন আপনারা একটু দেখে শুনে সবকিছু বুঝেই করবেন। সো যদি আপনাদের কোনো নিড লাগে অবভিয়াসলি আপনারা আপনাদের দক্ষ কোনো আইনজীবীর সাথে পরামর্শ করেই এই জিনিসগুলো করবেন। তো ধন্যবাদ আপনাদের প্রশ্ন, আশা করি প্রশ্নের উত্তরটি পেয়েছেন।